ব্রাহ্মণবাড়িয়া টিভি, বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া।
বাংলাদেশ ইসলামী যুব আন্দোলনের শিবপুর ইউনিয়ন অফিস উদ্বোধন। জেগেছে যুবক, জেগেছে দেশ, দুর্নীতি ও দুঃশাসন মুক্ত উন্নত বাংলাদেশ। আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে। এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর বাজারে বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন এর শিবপুর ইউনিয়ন শাখার কার্যালয়ের শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত শুভ উদ্বোধনী অনুষ্ঠান ইসলামী যুব আন্দোলন শিবপুর ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ সুমন ইসলামের সভাপতিত্বে ও ইসলামী যুব আন্দোলন শিবপুর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ মহিদুল ইসলাম মামুনের উপস্থাপনায় এতে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের নবীনগর শাখার সেক্রেটারি হাফেজ মাওলানা মমিনুল হক ভূঁইয়া, ব্রাহ্মণবাড়িয়া জেলার ইসলামী যুব আন্দোলনের সাধারণ সম্পাদক মাওলানা আল আমিন হুসাইনি। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ব্রাহ্মণবাড়িয়া টিভি।
ব্রাহ্মণবাড়িয়া টিভি, বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া।